হ্যালো বন্ধুরা, আজ পাড়াতে একটা বিয়ে বাড়িতে গেছিলাম। সেখানে প্রচুর আনন্দ করলাম, প্রচুর খাওয়া দাওয়া করলাম। তো কিছুটা খাওয়ার ভিডিও করলাম। তো প্রথমেই ডিমের ডেবিল দিল, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ আমি ডিমটা পছন্দ করি না। তবুও খেলাম, খেতে ভালোই লাগলো। তার সাথে সস ছিল, সসের সাথে ডিমটা খেলাম। তারপর এলো রাধা বল্লভী, যেটা খেতে খুব ভালো লাগছিল আর গরম গরম ছিল, সাথে চানা মটর ছিল আর সস। এটা খুব ভালো লেগেছিলো খেতে। তরকারিটা খুবই ভালো হয়েছিল আর রাধা বল্লভীটা খুব গরম আর মচমচে ছিল। তো তারপর এলো স্টিম রাইস, একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার সাথে ছিল আলু ভাজা। আলু ভাজাটা ঝুরি আলু ভাজা ছিল, এটা পছন্দ না, তবুও খেলাম। আলু পোস্ত ভাজাটা খুব ভালো লাগে, কিন্তু সেটা ছিল না, কি কী করব, এটাই খেতে হলো। এবার এলো ডাল, গরম গরম মুড়োর ডাল, যেটা খুবই পছন্দের খাবার আমার। মুড়োর ডাল সাথে আলু ভাজা, খুব ভালো লাগছিলো খেতে জমিয়ে। আর তারপর আস্তে আস্তে এক এক করে আরও সব জিনিস আসতে লাগলো। দেখুন, আমি কিছুটা খেলাম, কিছুটা খেলাম না। এটা নিলাম, এটা কাতলা মাছের পেটি, যেটা আমার খুব পছন্দের একটা খাবার। পেটি তো সবারই পছন্দ হয়, আমারও খুব ভালো লাগলো পেটিটা খেতে। আর একদম পেটিটা ছিল চর্বিতে ভরা, আমার খুব ভালো লেগেছে খেতে। এবার এলো আসল জিনিস বিয়ে বাড়ির, গরম গরম মটন। আমি মটন সাধারণত খুব একটা খাই না, মটন লাভার নয়, কিন্তু মটনটা এত ভালো হয়েছিল যেখানে আমি খেতে খুব বাধ্য হলাম। আর মটনটা দারুণ সুস্বাদু ছিল, একদম গলে পুরো একদম খুব গলে গিয়েছিল, যার জন্য আমি খেলাম মটনটা। ফের দু পিস নিলাম। খেতে খেতে সামনে সবার সাথে আর একটু কথা বললাম, ভিডিও করছিলাম। সাথে ছিল স্যালাড, যেটা বলতে ভুলে গেলাম। চাটনি দিয়েছিল, চাটনিটা আমি খাই না, সেই জন্য আমি চাটনিটা নিলাম না, আমি মটনটাই খাচ্ছিলাম। খুব ভালো লাগছিল খেতে আমার মটনটা। এরপর এলো পাঁপড়। পাঁপড় তো আমার খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি পাঁপড়টা দুটো নিলাম চেয়ে। আবার দুটোর বেশি দিল না ক্যাটারিংয়ের দাদা, বলল দুটোই হবে, তো দুটোই নিলাম। খুব ভালো লাগলো পাঁপড়টা।